প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার করে ফেলছি। চাইলে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সরা আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি। আমরা প্রত্যেকটা ডিজাইন থাকবে মারাত্মক হিট হিট ডিজাইন, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আসসালামু আলাইকুম, রাব্বিল পারফেক্ট ফ্যাশন থেকে সবাইকে জানাই ভালোবাসা, জানাই বিনোদন। প্রিয় বন্ধুরা, আজকে এ গ্রেডের কিছু কোয়ালিটি নিয়ে চলে আসলাম, যেগুলো থাকবে খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই সফট ফিনিশিং এর জমজম এ গ্রেড। দেখেন কি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম লাক্সারিয়াস। এ গ্রেডের কোয়ালিটি নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন এবং কি সরাসরি কারখানা রেটে প্রস্তুতকারী থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এক হাত থেকে প্রোডাক্ট নেবেন, তাহলে যোগাযোগ করতে পারেন রাবিল পারফেক্ট ফ্যাশন। হতে পারে আপনাদের একটা বিশ্বাসিত পেজ, এবং কি আমরা যে প্রাইসটা দিব ইনশাল্লাহ গ্যারান্টি, আমি সারা বান্টি বাজার চ্যালেঞ্জ, ওই প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না। এই সমস্ত ডিজাইন, এই সমস্ত কালার বান্টি বাজার চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। আর আমরা যে রেট দিব অসম্ভব, এক কথায় আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দিয়ে দেবো, আমাদের প্রাইসে কেউ যেতেই পারবে না। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের ইনবক্সে দেওয়া ফোন নাম্বারে, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার, প্রত্যেকটা পার্টি আমাদেরকে বলে ভাই একটা ডিজাইন একটা কালার আমাদের চলে না, আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা থেকে পাঁচটা কালার লাগবে। হোলসেলারদের কথা চিন্তা করে কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার করে ফেলছি। প্রত্যেকটা ডিজাইন থাকবে মারাত্মক মারাত্মক এবং কি আগুন আগুন ডিজাইন। আজকে ভিডিওটা যারা দেখবেন তারা বুঝতে পারবেন কি ডিজাইন দেখেন, এবং কি আমাদের কাস্টমার বিন্দু যারা আছেন তারা জানেন আমাদের জমজম কোয়ালিটির কেমন, ঠিক আছে? আমরা একদম এ গ্রেডের যে কোয়ালিটিটা সবসময় এ গ্রেড কোয়ালিটিটাই বিক্রি করি। আমাদের কাছে বি গ্রেড কোয়ালিটিটা নাই, আপাতত নাই, ভবিষ্যতে থাকবে না। এই যে দেখেন আরেকটা ডিজাইন সবচেয়ে ভাইরাল, এই ভাইরাল ডিজাইনটার ভিতরে আমরা কিন্তু প্রায় চারটা কালার নিয়ে আসছি, ঠিক আছে? এই ডিজাইনটা কিন্তু বর্তমান সময় এবং কি আমাদের একদম শোরুমের প্রথম থেকে এই ডিজাইনগুলো কিন্তু রানিং ছিল, এবং কি এই ডিজাইনে আমরা আরো চারটা কালার নিয়ে আসছি, ঠিক আছে? এই যে নতুন একটা কালার দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ড্রেস থাকবে মারাত্মক এবং কি ডিজাইনগুলো থাকবে একদম ডিজিটাল প্রিন্টের, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? রং কষের কোনো চিন্তা না, আমি নিজে গ্যারান্টি, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যে ফুল সেটটা যদি এভাবে দেখাই, যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন, দেন হচ্ছে আমাদের ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, তাহলে সারা Bangladesh full cash on delivery পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর সুন্দর মিষ্টি কালার ভিতরে খুবই মারাত্মক কিন্তু ব্যাকপার্টটা, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব থাকবে। যারা এ গ্রেড কোয়ালিটি খুঁজতেছেন সবাই হতাশ যে এ গ্রেড কোয়ালিটি কার কাছে, সবাই তো বিক্রি করে ছশো পঞ্চাশ টাকা বি গ্রেড, আমরা বি গ্রেড বাদ, আমরা এ গ্রেড কোয়ালিটি নিয়ে শুরু থেকে আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবো। বাজারে কেউ এ গ্রেড বিক্রি করুক আর না করুক, আমাদের কাস্টমার বিন্দুই জানে আমরা কি প্রোডাক্ট বিক্রি করি এবং কি আমরা কথায় নাই কাজে বিশ্বাসী। আমরা সবসময় এ গ্রেড প্রোডাক্ট ইনশাল্লাহ সেল দিই, আলহামদুলিল্লাহ দিচ্ছি। আমাদের কাস্টমার রিভিউ আপনারা দেখবেন যে আমাদের কাস্টমার রিভিউ কি বলে। এই যে দেখেন ভাইরাল আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা সবাই বলে ভাই গলাটা দিলে ভালো হয়, কাস্টমারদের কথা কিন্তু আমরা সবসময় গুরুত্ব দিয়ে আসি। এই ভাইরাল ডিজাইনটা কিন্তু গলা নিয়ে চলে আসলাম, অসম্ভব সুন্দর লাগছে। এখন যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং কি সারা Bangladesh full cash on delivery নিতে হলে অবশ্যই যোগাযোগ করবে ফেলবেন। আমরা যারা আমাদের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারবেন বা মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে রাব্বিল পারফেক্ট ফ্যাশনে। যারা হাজার টাকা পাঁচশো টাকা গাড়ি ভাড়া চিনতে আসতেছেন না, তারা কিন্তু অনলাইন সার্ভিসে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। চাইলে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সরাসরি পাইকারি রেটে যদি নেন আমাদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা কোনো খুচরা আমাদের সেল হয় না, আমাদের সম্পূর্ণ পাইকারি প্রোডাক্ট নিতে হয়। আমাদের থেকে আপনি বেশি না ছয় পিস যদি পারচেস করেন ইনশাল্লাহ পাইকারি প্রোডাক্টে পেয়ে যাবেন। দেখেন কি ডিজাইন, জমজম এ গ্রেড কোয়ালিটি, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো জমজম এ গ্রেড। এটা রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস মারাত্মক এবং কি সব ফিনিশিং থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন কি সুন্দর, ভাইরাল আরেকটা ডিজাইন ব্ল্যাক কালারের ভিতরে, সবারই পছন্দের একটা তালিকায় এই ড্রেসটা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন অসম্ভব সুন্দর সুন্দর এবং কি জমজম সুইস লোন ক্যাটাগরি। দেখেন ফুল সেটটা এইভাবে যার ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, দেন আমাদের পেজে দিয়ে দিবেন। আমাদের পেজে কিন্তু আর অনেক ছবি তোলা আছে, চাইলে মেসেঞ্জার আপনি নিতে পারেন। এই যে বাইরে ভাইরাল আরেকটা, আজকে সকল ভাইরাল ভাইরাল ডিজাইন দেখাবো, গ্যারান্টি চ্যালেঞ্জ ভাইরাল ডিজাইন আমরা যেগুলো দেখাবো সারা বান্টি ডিজাইন দেখাতে পারবেন। এই যে ভাইরাল ভাইরাল ডিজাইন, এগুলা কিন্তু অনায়াসে আপনি সেল দিতে পারবেন এক হাজার থেকে নয়শো টাকা একদম অনায়াসে চোখ মুঞ্জে সেল দিতে পারবেন। আমরা যে প্রাইসটা দিব আপনি শুনে অবাক হয়ে যাবেন কি প্রাইসটা দিব। দেখেন কি ডিজাইন কি কালার, প্রত্যেকটা ড্রেস মারাত্মক থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসই থাকবে খুবই ডিমান্ডেড। এবং কি আমরা বর্তমান আনসিজনে কিন্তু একদম সকল ভাইরাল ডিজাইন নিয়ে চলে আসছি। কেন জানেন? বর্তমান সিজনও খারাপ, ভাইরাল ডিজাইন নিয়ে আসার কারণ একটু আপনারা নিবেন আর সেল দিবেন। দেখেন ব্ল্যাক কালার অসম্ভব সুন্দর সুন্দর, এগুলা কিন্তু নিয়ে আপনার শোরুমে রাখতে হবে না, নিবেন আর সেল হবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মারাত্মক হিট হিট ডিজাইন। আজকে আপনাদেরকে এত ডিজাইন দেখাবো, হ্যাঁ একদম গুনে গুনে শেষ করতে পারবেন না। দেখেন আজকে আমি ডিজাইন দেখাতে দেখে হয়ে যাবো ক্লান্ত, আপনারা ভিডিও হয়তো দেখতে পারবেন না, শেষ করতে পারবেন না। এত বড় একটা প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। আজকে যে লটটা নিয়ে আসছি, ঠিক আছে, আজকে যে ডিজাইনগুলো নিয়ে আসছি একদম ধামাকা একটা অফার থাকবে, অফারটা কেউ মিস করবেন না। আমি আমাদের কাস্টমার বিন্দুর কাছে একটা আবদার, এই অফারটা আপনারা কেউ মিস করবেন না। এই যে ভাইরাল আরেকটা ডিজাইন, সকলের ক্রাশ এই এই কোয়ালিটিটা, ঠিক আছে, এই ডিজাইনটা সবার ক্রাশ। আমরা প্রায় পাঁচ হাজার পিস এই ব্ল্যাক কালারটা বিক্রি করছি, এত ডিমান্ড। এটার ভিতরে আমরা প্রায় চারটা কালার নিয়ে আসছি, কেননা এটা ডিমান্ড অন্যরকম, এটার চাহিদা অন্যরকম, ঠিক আছে। জমজমের জগতে এই ডিজাইনটা, এই কাপড়টা সবচেয়ে হিট আমাদের, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালার, অসম্ভব সুন্দর সুন্দর। যারা এতদিন অ্যাশ কালার খুঁজতেছিলেন, আমাদের স্টক শেষ হওয়ার কারণে আমরা কিন্তু দিতে পারিনি, এখন কিন্তু আলহামদুলিল্লাহ নিতে পারবেন। তবে অল্প সময়ের ভিতরে আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের কারখানা থেকে প্রায় পাঁচ হাজার পিস বের করছি, এর উপরে সম্ভব হয়নি, অন্য ডিজাইন আসতেছে সামনের সপ্তাহে। তো এই ডিজাইনগুলো কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যারা যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। দেখেন কি কালার, প্রত্যেকটা ড্রেস কালার কন্ট্রাস্ট থাকবে মারাত্মক। যারা রাব্বিল পারফেক্ট ফ্যাশনে সবাই যুক্ত আছেন, সবসময় কেনাকাটা করেন, তারা জানেন আমাদের কোয়ালিটি কেমন। আমরা সবসময় এই গ্রেডের কোয়ালিটি নিয়ে কাজ করি এবং কি সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পাঠাই দিই, ঠিক আছে। আপনারা দেখে শুনে রাইটারের কাছে পরে নেবেন। আপনারা অনেকে ভাবেন যে এত দাম কিভাবে, আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, আমরা কোনো আনকোয়ালিটি নিয়ে কাজ করি না, আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, আমাদের দামটাও হাই লেভেলের, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আসা পর্যন্ত আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।